শুভ সন্ধ্যা। এত বৃষ্টি আসবে, দিনে বাজ পড়ছে, আর দেখো কি অন্ধকার। এখন বাজে সবে তো ছয়টা বাজে বোধহয়, ঘড়ি তো ঘোরা হয়ে আছে। দেখো কি বৃষ্টি হবে, দেখেছো? আওয়াজ শুনতে পাচ্ছ? বিদ্যুৎ চমকাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি। তো দেখো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, আর এই দিকটায় এত বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে আর এতটা আওয়াজ, মানে আমার তো মোবাইলটা খারাপ, সেই জন্য বেশি একটা শোনাতে পারছি না। তো আজকে ভাবলাম কোনো ব্লগ নয়, সেটাই শেয়ার করব। দেখো বৃষ্টি নেই, তাও বিদ্যুৎ চমকাচ্ছে। তো হঠাৎ করে এরকম হয়ে গেল, বুঝতে পারলাম না। বৃষ্টি কিন্তু ঝিরঝিরে বৃষ্টি, মানে ঝিঝি এক ফোঁটা দুই ফোঁটা হয় সেরকম বৃষ্টি পড়ছে। আর দিনে আর দেখো ঝিঝি বৃষ্টি পড়া কিছুটা শুরু হয়েছে, আর হাওয়া ধমকা হাওয়া বইছে, ঘরে সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর কি অন্ধকার। আর তবু কারেন্ট যায়নি। আর আমার বর তো এখানে টিভি দেখছে, নিউজ শুনছে, তো তাই আমি ভয়েসটা দিতে হচ্ছে, কারণ না হয়তো টিভির সাউন্ডটা তোমরা দেখতে পাবে, শুনতে পাবে, সরি। তো দেখো এখানে কি বাজ, দেখেছো কি বাজ পড়ছে। তো কি আর করব, এই মানে হঠাৎ করে এরকম হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। আমি ঘরে একাই ছিলাম, তারপর বর আসলো এখানে। বাতাস, আর আমার হেঁচকি উঠেছে, কারেন্ট চলে গেছিল। বাবা দেখেছো বাজ করছে, ওরে বাবা, এই দেখো কি বাজ, ওরে বাবা বাজ পড়ছে, বৃষ্টিও পড়ছে। তো বন্ধুরা দেখো এত বাজ পড়ছে, আর আমি দেখো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কাছে শেয়ার করছি। আর হঠাৎ করে আমার এত হিচকি উঠেছে, কথা বলতে পারছিলাম না। তো তোমাদের কাছে আজকে সেটাই এটাই শেয়ার করছি। তো এত বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো আলোটা আমার মুখে পড়ছে। আর আমি কখনো এরকম বিদ্যুৎ চমকানি সরাসরি দেখিনি, সবসময় ঘরেই ছিলাম, এই প্রথমবার বাইরে বেরিয়ে এভাবে দেখছি, প্লাস তোমাদের কাছে শেয়ার করছি। তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে যে কে কে বাজ পড়া দেখেছো। আমি তো অবাক, আর ভয়ও লাগছে যে এত বাজ পড়ছে আর হাওয়া। একবার ভাবলাম যে ঘরে চলে যাই, আজকে এটুকুই বন্ধ করে রেখে দিই, তাও ভাবলাম না তোমাদের কাছে আজকে একটা শেয়ার করি, কারণ এই সুযোগটা আর শেয়ার করা হবে না। আমিও।
বাবা বৃষ্টি, আরে হুম জোরে হাওয়া, আরে অন্ধকারে কিছু বৃষ্টি নেই, হাওয়া প্রচন্ড। দিন আমি তোমাদেরকে কখনো শেয়ার করিনি, মানে আমি কি বলবো আজকে তোমাদের কাছে শেয়ার করছি। বর্ষা, বৃষ্টি নেই, শুধু বাজ পড়ছে আর হাওয়া আর হাওয়া। দেখো বিদ্যুৎ কি চমকাচ্ছে, যেমন লাগছে দিনের বেলা, দেখছো? হয়ে গেছে বন্ধ? হ্যাঁ যা যাওয়ার এত বাজ পড়ছে, বাপরে বাপ, ওরে বাবা, কাঁপিয়ে দিচ্ছে,
চমকাচ্ছে।
কাঁপিয়ে দিচ্ছে। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে এমন বাজও পড়ছে, ধাম ধুম করে বাজ পড়ছে। অন্ধকার অন্ধকার বাইরে। আর এদিকটায় দেখো কি হারে বা, এ দেখেছো? তোমরা বলবে ভয় লাগে না? ভয় লাগে, কিন্তু ভয় করে আর কি হবে, যা হওয়ার তো হবেই। তো ভয়।
তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই শেয়ার করলাম। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।